লোক ভালো না বউ মোরে কইছে, মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে। ওরে আপন মানসে এমন কথা কইয়া, আপন মানসে এমন কথা কইয়া ওরে মানিস জাত মোর খুয়াইছে। মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে, ওরে মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে। মুই এমন হচ্ছি কিবা আইজ বুঝাইয়া কয় না। ওরে মাঝে মধ্যে বউটাই মোরে খাইতে দেয় না। মুই এমন কি হচ্ছি যে মোরে বুঝাইয়া কয় না। ওরে মাঝে মধ্যে বউটাই মোরে টাইম মতো খাইতে দেয় না। বউটা লইয়া বিপদে আছি, ওরে বউটা লইয়া বিপদে আছি, ওরে মান সম্মান সব খুয়াইছে। মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে ভাই রে, মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে। ওরে আপন লোকে এমন কথা কইয়া, আপন লোকে এমন কথা কইয়া মানি ইজ্জত মোর খুয়াইছে। মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে, মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে, মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে। আপন মাইনষে এমন কথা কইয়া, আপন মাইনষে এমন কথা কইয়া মানি ইজ্জত মোর খুয়াইছে। মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে, মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে রে ভাই, মুই বলে লোক ভালো না বউ মোরে কইছে।